আসসালামু আলাইকুম, welcome back to Tresha Ranna Ghor. আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি আমি শেয়ার করতে যাচ্ছি, আশা করি যে কারো পছন্দ হবে। আর এই রেসিপিটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আমি অলরেডি প্যানে তেল গরম করতে দিছি, অলরেডি আমার তেল গরম হয়ে গেছে। এখানে আমি তিনটার মতো ডিম দিব। আমি আগে থেকে সিদ্ধ করে রাখছি ডিমগুলো, আপনারাও সেটা করবেন। আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। এই রেসিপিটা হচ্ছে এগ বিরিয়ানি, যেটা এমন কেউ নেই যে পছন্দ না করে। বিরিয়ানি খেতে কে না পছন্দ করে, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমার রেসিপির সাথে থাকবেন। প্রথমে আমি ডিমগুলো একটু ভালোভাবে ভাজবো, একটু লবণ দিব ডিমের মধ্যে, পরিমাণ মতো লবণ দিব। এবার এটাকে একটু ভাজবো। অলরেডি আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ভেজে নিচ্ছি। এখন এই গরম তেলে আমি এক কাপের মতো পেঁয়াজ এবার দিয়ে দেব। এবার দুই টুকরা তেজপাতা, দুটার মতো এলাচ, দুইটার মতো দারচিনি দিব আর দুইটার মতো এলাচ দিব। এগুলো দিয়ে ভালোভাবে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবেন। অলরেডি আমার পেঁয়াজ কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় আমি এখন মশলা দিব। আদা রসুন বাটা দিব এক টেবিল চামচের মতো। এই যে আদা রসুন এক টেবিল চামচের মতো দিব। জিরার গুঁড়া প্রায় হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, সামান্য একটু মরিচের গুঁড়া, বেশি না, স্বাদ মতো লবণ। এবার সব একত্রে দিয়ে নাড়াচাড়া করবে। ওটার মধ্যে একটু দুধ অ্যাড করবো, যেহেতু আমি এগ বিরিয়ানি রান্না করতেছি একটু দুধ দিব। প্যাকেটটা ঢেলে দিচ্ছি। এক চামচের মতো বিরিয়ানি মশলা দেবো, বেশি দিব না। এরপর ভালোভাবে এগুলো নাড়াচাড়া করবো। এবার দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে যাওয়া মানে হচ্ছে মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। এই অবস্থায় আমি কি করব, ধুয়ে রাখা পোলার চাল ধুয়ে রাখা পোলার চাল এবার ঢেলে দিব।
এখন এই চালগুলো ভালোভাবে আমি মেশাবো। অলরেডি আমার সব মশলা গুলো চালের সাথে মেশানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি যে কাজটা করব, এটার মধ্যে আমি এক কাপ, যেহেতু আমি এক পট চাল নিয়েছি সেই ক্ষেত্রে আপনি দুই পট পানি দিবেন। আমি এক মানে এক মগ দুধ দিব আগে, যেহেতু বিরিয়ানি রান্না করতেছি। তারপর আমি পানি দিব, আর এক মগ পানি দিব। আমি এক কাপ মানে এক পট চালের জন্য এক মানে এক কাপ হচ্ছে পানি আর এক কাপ হচ্ছে দুধ দিছি। দেখেন অলরেডি। এখন যে কাজটা করতে হবে আমার, এখন তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। কোনো পর্যন্ত আমার এই বিরিয়ানিটা ফুলফিল রান্না না হয় ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর মুখরোচক রেসিপি যদি দেখতে চান তাহলে বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমার রেসিপির সাথে থাকবেন। তো আমি এখন বা পুরোপুরি আমার রান্না যতক্ষণ না হয় ততক্ষণ ভিডিওর সাথে থাকবেন। আমি ফিরে আসছি আবার রেসিপি নিয়ে। দেখেন অলরেডি আমার পোলাও কিন্তু হয়ে গেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখন এটার মধ্যে আমি যে আগে থেকে ভেজে রাখছি ডিমগুলো, এবার ওগুলো দিয়ে দিব এভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন চালও সুন্দরভাবে তো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, তারপর গরম গরম পরিবেশন করব। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে বেশি বেশি আমার ভিডিও লাইক শেয়ার দিয়ে আমার ভিডিওর পাশে থাকবেন। আপনাদের আপনারা যদি বেশি বেশি একটু শেয়ার করেন তাহলে আমার ভিডিওগুলো আমি অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু আপনাদের সাপোর্টের কারণে। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।